এই হাটের মাছ বাজারে এসে আমি অবাক। মাছ বাড়ির হাঁস নাকি? নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে যে হাটটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে মালদা জেলা ক্যানপুকুর আকতৈল হাট। এটি আকতৈল গ্রামে অবস্থিত। হাটটি খুবই সুন্দর। তো দেখাবো এতে কি কি পাওয়া যাচ্ছে, শাক সবজি, মাছ মাংস, হাঁস মুরগি, যা কিছু হেঁটে পাওয়া যাবে সবই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওর সঙ্গে থাকবেন। দেখুন, শীতের সিজন, ম্যাক্সিমাম গ্রামের হাটগুলোতে একই সবজি পাওয়া যায়, কিন্তু জিনিসের দাম এক এক জায়গায় এক এক রকম। তো আজকে আপনাদের দেখাবো এই হাটে কেমন দাম কোন জিনিসের, মাছ মাংস শাকসবজি। তো ভিডিওর সঙ্গে থাকবেন। চলুন এবার আপনাদের হাটের ভিতরে নিয়ে যাই। এই হাটে ঢোকার চারটে রাস্তা। আমি যেই সাইড থেকে এসেছি এই সাইডে, এখান থেকে হাটটি শুরু হচ্ছে। কি বানাচ্ছ কাকা এগুলো? কি বানাচ্ছ এগুলো? ভাপা পিঠা। কত করে এগুলো দাম? একটা দশ টাকা নাকি? কি দিয়ে বানাচ্ছ এগুলো? আটা নাকি? আটা? কিসের আটা? গমের? চালের আটা? চালের আটা, নারকেল গুড় নাকি? এই হাটের এখান থেকে শুরু হচ্ছে জামা কাপড়ের দোকান। দুই পাশেই বসেছে জামা কাপড়ের দোকান, এই সাইডে, এই সাইডে। প্রথমে আপনাদের দেখাবো হাঁস মুরগির বাজার। এটা হচ্ছে হাঁস মুরগির বাজার। কত দাম হাঁসের? হাঁসের কত দাম? সাড়ে চারশো। কি আছে এটা, দেশি না ক্যাম্বেল?
দেখি ক্যাম্বেল তো একটু ইয়ে গুলাটা লম্বা হবে,
আচ্ছা, এটা ছোট, মানে এখনো বড় হয়নি নাকি? ছোট আছে, বাচ্চা আছে।
ছোট আছে।
এখানেও বিক্রি হচ্ছে। এগুলো সব দেশি হাঁস না? কত করে বিক্রি করছেন কাকা? ছশো। একটা ছশো নাকি? আপনার গুলো কত করে?
আমার গুলো সস্তা।
কত সস্তা? কত? পাঁচশো।
হ্যাঁ,
কেন আপনার গুলো দেশি না নাকি
আমাদের বিদেশি হবে।
বিদেশি?
হ্যাঁ
সেজন্য সস্তা নাকি? পাঁচশো।
হ্যাঁ, এগুলো পাঁচ
কত দাম মাসি মুরগির? ছশো টাকা। বাড়ির হাঁস নাকি? কত করে বিক্রি করছো হাঁসগুলো? পাঁচশো করে।
কত দাম এটার? কত দাম? ছয়শো। এখানে আছে দুটো খুব সুন্দর মুরগি। কি দাদা, এটা তোমার নাকি? কিনে বিক্রি করছো না বাড়ির?
বাড়ি বাড়ি আমরা পাইকারি বিক্রি করি।
বাড়ির না? আচ্ছা, কত করে দাম এগুলো?
জোড়া নিলে উনিশশো।
দুটোতে উনিশশো নাকি? আর একটা সাড়ে নশো। একই তো হলো। তোমার এগুলো কি খাসি নাকি? কত করে বিক্রি করছে এগুলো? চারশো করে। হাঁসের এগুলো উঠাচ্ছে কোনো কাকা? এগুলো উঠাচ্ছে কোনো হাঁসের? কক তৈরি হয়। হাঁস বিক্রি করবো, ওগুলো তুলে তুলে নিয়ে নেবা নাকি? কত করে কাকা মুরগি? সাড়ে চারশো। একটা সাড়ে চারশো না জোড়া? একটা সাড়ে চারশো। আচ্ছা, এই রাস্তা ধরে সামনেই হচ্ছে মাছ মাংসের বাজার, সবজি বাজার। তো চলুন আপনাদের ওই বাজারগুলো ঘুরে নিয়ে আসি। এই হাট থেকে এই পাশে হচ্ছে মাংসের বাজার, যেখানে বিক্রি হচ্ছে মুরগির মাংস। এখানে কাটা মুরগিগুলো বিক্রি হচ্ছে, এখানে কাটা মুরগিগুলো বিক্রি হচ্ছে দুশো টাকা কিলো, আর গোটা মুরগিগুলো বিক্রি হচ্ছে দেড়শো টাকা কিলো। এই পাশটাতে দেখেন পুরোটাই মাংসের বাজার, পুরোটাতে বিক্রি হচ্ছে মুরগির মাংস। এই মাংসের বাজার পেরিয়ে এখান থেকে শুরু হচ্ছে সবজি বাজার। এখানে বিক্রি হচ্ছে মূলো, বেগুন, লাউ, বিভিন্ন রকমের সবজি বিক্রি হচ্ছে এখানে। এই পাশটাতে গোটাটাই সবজি বাজার। সবজি বাজার দেখিয়ে পরে আপনাদের মাছ বাজারটাও দেখাবো।
মেথি শাক জোড়া দশ, জোড়া দশ, জোড়া দশ,
মেথি শাক পাঁচ টাকা আটি।
জোড়া দশ, মেথি জোড়া দশ।
বাঁধাকপি কত করে কাকি? কুড়ি টাকা পিস নাকি? আজকেরই কাটা, আপনাদের নিজেদের বাড়ির নাকি এগুলো?
এক কিলো আলু
টমেটো, ফুলকপি, পেঁয়াজ কুড়ি, এই পুরোটাই সবজি বাজার। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের সবজি।
নতুন আলু, বেগুন,
হ্যাঁ।
এই পাশের পুরোটাই সবজি বাজার।
ওদিকে পাবি না।
ছোট ছোট ফুলকপি কাটে নিয়ে আসছো কাকা, কত করে? কত করে ফুলকপি?
দশ টাকা জোড়া।
এদিকে তিরিশ টাকা জোড়া।
দশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া। দশ টাকার পরে কুড়ি টাকা জোড়া হয়
না, ওটা একটু বেশি বাড়ি দিচ্ছে, একটু মানে বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য বড় সাইজ বাড়ি দিয়েছে।
আর এদিকে পুঁই শাক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা একটু পিছনে পড়ে গেছি তাই সস্তায়।
পুঁই শাক গুলো ওরকম হয়ে গেছে কেন? সাদা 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 হয়ে গেছে কেন?
না না, এটা বিচি হয়ে গেছে, এখন হবেই।
আচ্ছা, ওটা
পাতা কেন পাতা তো এখন খাবে না তো।
বেগুন কত করে দিচ্ছেন কাকা? পঞ্চাশ টাকা কিলো নাকি? নিজেদের গাছের তো এগুলো না, না কিনে বিক্রি করছেন? গাছের। এই পাশটায় দেখেন পুরোটাতেই চারা বিক্রি হচ্ছে। এখন তো ফুলকপি পাতাকপি বিক্রি হচ্ছে, এগুলো কবে বড় হবে? এগুলো আচ্ছা, মানে চারাগুলো লাগালে এক দেড় মাসের ভিতরে
চল্লিশ দিন নিচে হবে।
চল্লিশ দিন লাগে নাকি? চল্লিশ পঞ্চাশ দিনে?
এখন লাগালে মোটামুটি পুষ মাস, মানে ফাল্গুন মাসের করে
হ্যাঁ, আচ্ছা, চল্লিশ পঞ্চাশ দিনে হয়ে যায়।
একশো মাস
আচ্ছা, খাওয়া যাবে না? সে তো বলি, এখন তো সব বিক্রি হচ্ছে এগুলো।
আমরা গোটা পুষ মাস পর্যন্ত চারা বিক্রি, গোটা পুষ মাস।
আচ্ছা, এগুলো বিক্রি হবে।
হ্যাঁ, আর টমেটো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কালকে টমেটো চারা ফেললাম।
কি কলা এগুলো কাকা?
কলা।
কি কলা?
এটা বড় কলা,
সবজি খাওয়ার জন্য নাকি? কত করে পিস? তিন পিস কুড়ি টাকা নাকি?
মানে
লাল মূলো কত করে কিলো কাকা? কুড়ি টাকা কিলো। ওটা কি শাক? ওটা কি শাক? ওটা ডাঁটা শাক।
এটা খাতে ভালো।
কত করে এগুলো? দশ টাকা আড়াইশো নাকি? নতুন আলু কত করে কাকা? কুড়ি টাকা কিলো।
বেগুন চল্লিশ, হাফ কিলো বিশ।
ওলকপি কত করে কাকা? চল্লিশ টাকা কিলো। এত বড় বড় কেন? এগুলো হাইব্রিড নাকি?
এক থেকে বড় হয়,
এর থেকে বড় হয়,
এক কিলো হয়ে যায় এগুলো।
এক কিলো হয়ে যাবে হাইব্রিড। সবজি বাজারটা আপনাদের ঘুরে দেখালাম। এই পাশে বসেছে মাছ বাজার। তো চলুন এবার আপনাদের মাছ বাজারটা ঘুরে দেখাই। মাছ বাজার ঢুকতে এখানে প্রথমে বিক্রি হচ্ছে শুটকি মাছ, চিংড়ি শুটকি, কাচকি শুটকি, পুরো এগুলো শুটকি মাছ। এই হাটের মাছ বাজারে এসে আমি অবাক। কেন? কারণ এই হাটে নদীর মাছ নেই বললেই চলে। শুধু এখানে দেখতে পাচ্ছি পাঙাশ মাছ, রূপচাঁদা মাছ, রুই মাছ, এই মাছই বিক্রি হচ্ছে এই হাটে। গ্রামের হাট, সব হাটেই নদীর মাছ থাকে, কিন্তু এই হাটে নদীর মাছ দেখতেই পাচ্ছি না। পুরো মাছ বাজারে সব জায়গায় চাষের মাছ, রুই, পাঙাশ, এখানে বিক্রি হচ্ছে শঙ্কর, শঙ্কর মাছ। কিন্তু এই বাজারে কোথাও আমি নদীর মাছ দেখতে পাচ্ছি না, যেটা আমি সব ভিডিওতে আপনাদের প্রথমে দেখাই, কিন্তু এই বাজারে কোথাও নদীর মাছ দেখতে পাচ্ছি না।
দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট।
লাস্টে এখানে কিছু নদীর মাছ দেখতে পাচ্ছি। অনেক ঘোরার পর এখানে কিছু নদীর মাছ আপনাদের দেখাবো এবার।
বড় বড় সাত কিলো করে পঞ্চাশ।
এখানে আছে পুঁটি মোরলা, পুঁটি মোরলা মিক্স আড়াইশো পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে।
বলো
ওই পাশেও ওই পাশেও কিছু আছে মোরলা, একই সেম মাছ ওখানে দেখতে পাচ্ছেন, ওইগুলো একই সেম মাছ। চলুন আপনাদের কাছে গিয়ে দেখে নিয়ে আসি। দেখেন এখানে আছে কিছু মোরলা, যেগুলো নদীর। এখানে আছে কিছু শোল ট্যাংরা। এই বড় বড় সাইজের শোলগুলো বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কিলো। দেখি এখানে এনারা মাছ নিয়ে এসছে, কি মাছ এটা দেখবো। না না, এরা নিয়ে এসছে, এনারা নিয়ে এসছে নদীর মাছ, পুঁটি ট্যাংরা।
হ্যাঁ,
কত করে
এখানে আছে ট্যাংরা, পুঁটি। ট্যাংরার দাম বলছে আড়াইশো একশো টাকা, পুঁটি আড়াইশো তিরিশ টাকা। যেটা আপনাদের ভিডিও শুরুতে বলিনি, এই হাটটি বসে প্রতি শনিবার। এটি একটি সাপ্তাহিক হাট, প্রতি শনিবার সারাদিনের হাট এটা। তো বন্ধুরা, এই হাটে কি কি পাওয়া যায় সবই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।